জালটা ফালাইছিলাম, হাই রে জঙ্গল লাগতেছে, মাছ খালি জঙ্গল লাগে।
ও ভাই, আপনি কি সারাদিন খালি কামই করেন?
কও আর কোনা ভাই জানা, খালি সংসারের মধ্যে না আমার একলাই কাম করে কি করবো? বড় একটা ভাই আছে, ভাই তো কামই করে না, খালি জায়গায় জায়গায় যায় ব্যস্ততা থাকে।
জালে কি মাছ আটকেছে?
মাছ ফালাইছিলাম গো দুইটা দাঁড় কিনার খাবার পিছে, আর খালি জঙ্গল আটকে সারাতে আরে সারা দিনই।
তুমি আসলে বোধাই আছো।
ভাই
তুমি খালি হিসাব আদা। অন বড় ভাই বড় ভাই খালি খাই দাওয়াত, আর তুমি এখানে বাড়িতে কাম কাজ নিয়ে বসে থাকো।
এখন কি করবো বড় ভাই, এখন আমার কাম করার পর কি করবো
বড় ভাই তো কোনদিন নিয়ে আসো না যাবত করে নাকি?
না ভাই। কথা ও কথা ঠিক হয়েছে, জিনিস যাব দিক না ভাই, খালি তো বড় ভাই যায় আবার ফেরে না, খালি আমার কয় তুই কাম কর, তুই কাম কর, খালি নেই।
হুম, হ্যাঁ, এক কাম করো, তুমি তোমার বড় ভাই এখন আলাদা হয়ে যাও, হিমকা দাওয়াত ব্যাগ ব্যাগ দিব, খাহাবা হিমকা কাম টামও কম হবো, ওটাই ভালো হবো।
ওটা ওটা ভালো গো, ওটা ভালো গো, কথাটা ঠিক হয়েছে ভাই, না কথাটা ঠিক হয়েছে।
খালি থাকেন আপনি তো না দেওয়ানি টেওয়ানি দেখে কাম করেন, থাকেন।
আজকে আমি তাহলে ওই ব্যবস্থা করতেছি। কাম টাম কিছু করতে আজকে ভাই যে কথাটা কইলো কথা তো ঠিকই। যা আজকে বড় ভাই হাতে আজকে বাজামু না রে, না রাই বাজার দরকার পড়ে দরকার পড়ে আলাদা খামু, তাও এখানে থাকবো না। আজকে আজকে দেওয়া নিব বলে যাবো, যাই রে বিচার চাই যাই। বড় ভাই হাতে ভাই আমি একটা আজকে কথা বলে চাই, আমি আমি আর এই সংসারে একলা কাম করাম না, আমি একসাথে খাম না, আমি কিছু নাই, আমি একসাথে খাম না।
কি ক্যা ক্যা কি হয়েছে?
আমি দেওয়ানে বগলে যাবো আজকে, দেওয়ানে বগলে যাই আলাদা খাম আমি।
সিধে আলাদা খামু, কাম কাজ করবো না, এটা কিবা কথা? কি আমি কিছু কইছি না তোমার ভাবি কিছু কইছে? কোবা তো একটা কথা কয়।
না কে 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 কিছু কয় নাই, আমি আর এই যে একলা একলা বাচ্চা কাম করাম না, আমি আলাদা খামু।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেওয়ানে বগলে যাবো, আমি যে গেলাম, আমি দেওয়ানে বগলে গেলাম আমি।
এত এত সোজা মানুষ এটা আমার হ্যাঁ মিল মহব্বতে কইরা খাইতেছি, বেচা যেতে বুদ্ধি দিছে, নাহলে তো এবার কথা কোনদিন কয় নাই আমার। হ্যাঁ
যাই তাহলে মাত ধরে বগলে যাই, মাত ধরে বগলে যাই, মাত ধরে দেখি এ হে ওই যে না মাত ধরে দেখা যায়, যাই আমার তো ভালো হয়েছে, তাও আমার বাইকতে জানাবে না। মাতবর সাহেব
কোন?
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলো।
ঠিক আইলেন কি সমাচার?
আইলাম ওই মাদ্রাসা বুঝি বাকি থেকে আইলাম।
কি মনে করে?
কি মনে করে আইলাম মানে ওই যে আলা আং বাচ্চা জানাবো আং হাতে,
কে
ওই যে আঙ্গ বাইরে হাতে এলা আমার হাতে এলা নাড়াই হয়েছে তো, তাহলে এলা আমার হাতে জানাবো আপনি।
কালকে রাতে গেছিলাম, ভালোই দেখলাম, আবার কি না নাড়াই করছাও?
নন যাই ওখানে বসে এখন দুজনে একসাথে বসে আলা শুনেননি আপনি। নন
ন যাই দেখি শুনি।
না ভাই, কি মনে করে আইলেন?
আইলাম তো তোমার এই ভাইটা আমি বসে বসে ডিবুল গাছ সাফ করানো হয়েছি আর সর্ষে বালক দেখানো হয়েছি, কুরকা ছাগলে খায়।
হ্যাঁ
যে তোমার ভাইটা ডাইখানে হইলো, কয় দেয় না সব এলা বাড়তে জানো বলে কে কালকে গেছিলাম, আজকে আবার কি হলো খারাই। কয় একটু যায়া একটু ভাই ভাই আমার পুরা বিবাদ ফস্তা ফস্তা হয়েছে, তাহলে একটু যা শোনা না।
হুম
তাহলে তোমার দুই ভাই কি হয়েছে কাসাল কিছুই বুঝি না।
কেসাল ভাই বুঝছেন, কেসাল কোনো কিছু না, কে কহব না যে আমরা দুই ভাই কোন কোনো কেসাল হয়েছে। এই সুন্দর মিলে খাইতেছি, গপ করে আসা ছোট ভাই আমার আসা কয় ভাই আমি একসাথে থাকি না, কহারাই হয়তো দুই কথা কহালাম না, গেল গেল আপনার কাছে দেয় না দেয় নিয়ে আসি, আমাকে আর দুই কথা কইবার দিল না, আমিও কহালাম না। এর মধ্যে আর কি বুঝবো কি কমু। এখন কথা হলো, এখন ভাই যদি ভাই খেপা হয়েছে এত সুন্দর ভাই, এখন তার করা কিছু নাই। এখন দেখেন আপনার কাছে কইছে ভাই গেছি, আপনি বুঝাতে দেখেন, আমি তো দেখেন দুই কথা আমি ছোট ভাই কই নাই বা আমার কয় নাই। এখন তো এই ভাই আলাদার কথা যে কইতেছে, আমি তো আলাদা করে দিবার চাই না, বুঝছেন ভাই।
হুম
এখন আপনি আইসেন হই না যারা দেখেন কি কয় শোনা
আচ্ছা ইনসান, তাহলে আমাকে দেখে নইলি কি সমস্যা?
ও ভাই
তোর ভাই তো যেটা কইলো তাতে তো শোনা যায় না, দিশা পাইলাম হয়তো সাক্ষী জগতে পাইলাম তোরই দোষ। তাহলে যাগিয়া এবারকার মতো তোকে একটা মিল করে দেই, ফেরা যদি ওইরকম হয় তাহলে ইনশাল্লাহ আমি কি করে জানাকে দিমু। এবার মতো এবারকার মতো আজ তোর বড় ভাই তো আশরাফ আলী, তাহলে তুই পাও সাইডে দিয়ে মাপনি মাপনি এবারকার মতো মিলা যা।
না পাও ধরা না না এখন কই
আমি এখন কি কই ভাই, আমি এখন কি কই ভাই, এখন তুমি যদি কইলে তোমাকে জ্ঞান হয়েছে, এখন তুমি যদি কইলে এখন আমি মিলিয়ে আনাবো, আর কি করা যাবো।
হ্যাঁ মিল হইয়া এবারকার মতো দুই ভাইয়ে একসাথে করে কিনা খা।
ঠিক আছে ভাই, তোমার কথা আমি মানলাম।
হ্যাঁ পাও সাইডে দে মাপনি।
আল্লাহ রাস্তে মাফ দিও।
না, আল্লাহ দিলি আল্লাহ মাফ করুক, ঠিক আছে। আমরা যদি মিল মহব্বত করে খাহারি এটাই আশা করি। তো তুমি এটা মনে করো বেনা সাহেব কতটা জায়গা ভালো হয়েছে এখন।
কও। যে যাই গিয়া তোমার দুই ভাইয়ের মিল ডিল করে দিলাম, তাহলে আমি তো কিছু পাই।
পান এটা এখন তাই ওটা কই নি হে ব্যবস্থা আমরা করবো নি, চিন্তা করেন না।